এই শীতে আপনারা বেনারস যাওয়ার প্ল্যান করছেন, তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্যই। তবে বেনারস কিন্তু সারা বছরই যাওয়া যায়, তবে শীতে বেনারস যাওয়ার আনন্দই আলাদা, কারণ শীতে বেনারসের ফেমাস মালাইও পাওয়া যায় আর নানা রকম পরিযায়ী পাখির দেখা পাওয়া যায়। তাহলে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব দুনিয়ার সবচেয়ে পুরনো জায়গা বেনারসে কিভাবে যাবেন, কিসে যাবেন, গিয়ে কোথায় থাকবেন, কোথায় কোথায় ঘুরবেন আর কিভাবে ঘুরবেন। প্রথমেই বলবো বেনারস কিভাবে যাবেন। বেনারসে যদি আপনারা ট্রেনে যেতে চান তাহলে যেখান থেকেই ট্রেনে উঠুন না কেন গিয়ে নামবেন বারাণসী জংশন স্টেশনে। স্টেশনের বাইরে আপনারা অনেক অটো, টোটো ও ফোর হুইলার পেয়ে যাবেন। অটো বা টোটো ভাড়া করে আপনারা চলে যাবেন গোদুলিয়া চকে। তবে টোটো বা অটো চালকের সাথে ভালো করে কথা বলে নেবেন, ওরা কিন্তু অন্য ঘাটগুলোতে নিয়ে যেতে চাইবে। আপনারা কিন্তু ওদের কথায় একদম পড়বেন না, আপনাদের সুবিধা হবে গোদুলিয়া চকে থাকলেই। আর আপনাদের কিন্তু টোটো গোদুলিয়া চকের মোটামুটি এক থেকে দেড় কিলোমিটার দূরে নামিয়ে দেবে, নো এন্ট্রি থাকার কারণে। অতটুকু রাস্তা কিন্তু আপনাদের হেঁটেই আসতে হবে হোটেলে। গিয়ে থাকবেন কোথায়? গোদুলিয়া চকে আপনারা অনেক হোটেল পেয়ে যাবেন। আর এখানে থাকার সুবিধা হলো এখান থেকে অনেক জায়গায় কিন্তু আপনারা পায়ে হেঁটে কভার করতে পারবেন। আর হোটেল কিন্তু আপনারা আগে থেকে বুক করে যেতে পারেন বা ওখানে গিয়েও অনেক হোটেলই পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো হোটেল নিয়ে নেবেন। হোটেল রেন্ট শুরু হয় এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে, তবে শীতকালে পিক সিজন বলে একটু বেশিও হতে পারে। বেনারস বা কাশী আপনারা কতদিনের জন্য যাবেন ও কিভাবে ঘুরবেন? বেনারস বা কাশী কিন্তু আপনারা দু রাত তিন দিনের জন্য যেতে পারেন। আর যেহেতু বেনারসে সরু সরু গলি অনেক, আপনাদের কিন্তু হেঁটেই বেনারস ঘুরতে হবে। এক গলি থেকে আরেক গলির মধ্য দিয়ে আপনাদের যেতে হবে। তাহলে বেনারসে গিয়ে কোথায় কোথায় ঘুরবেন? বেনারসে গিয়ে প্রথম দিন যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে পৌঁছে স্নান সেরে প্রথমেই চলে যান কালভৈরব মন্দিরে। বলা হয় কাশীতে গিয়ে প্রথমে কালভৈরব দর্শন না করলে কাশীযাত্রা অসম্পূর্ণ থাকে। আর দর্শন করতে যাওয়ার সময় রাস্তার দুধারে অনেক ফুলের ও কালো সুতোর দোকান আছে, আপনারা সেখান থেকে ফুল ও কালো সুতো নিয়ে বাবার কাছে চলে যান। তারপর বাবার দর্শন হয়ে গেলে আপনারা কিছুটা হেঁটে চলে যেতে পারেন মহামৃত্যুঞ্জয় মন্দির। এখানে মহামৃত্যুঞ্জয় কুয়ো আছে। বলা হয় এই কুয়োর জল পান করলে অনেক রোগের মুক্তি ঘটে। এরপরে বিকেল এবং সন্ধেটা উপভোগ করতে পারেন গঙ্গার ধারে। আশিঘাট ও দশাশ্বমেধ ঘাটে Ganga Arati হয়। আপনারা চাইলে যে কদিন সেখানে থাকবেন এই অপার্থিব অভিজ্ঞতাটা উপভোগ করতে পারেন। এর পরের দিন ভোরে উঠে গঙ্গা স্নান করে আপনারা একদম ভোরে ভোরে চেষ্টা করবেন কাশী বিশ্বনাথ মন্দিরে বাবার পুজো দেওয়ার, কারণ অনেক ভিড় হয় আর অনেক বড় লাইন হয়। আপনারা দেরিতে গেলে কিন্তু অনেক পিছনে পড়ে যাবেন।
এখন আমরা চলে এসেছি কাশী বিশ্বনাথ মন্দিরের এক নম্বর গেটে, আর ওদিকটায় রয়েছে মণিকর্ণিকা ঘাট। দেখতে পাচ্ছ এখনো কিন্তু চিতা জ্বলছে, ওটায় সারাক্ষণ কিন্তু চিতা জ্বলতেই থাকে। আর পাশে বোটিং হচ্ছে, চারপাশটা দেখে নাও ভিউ।
এই যে কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দেওয়ার জন্য লাইনে কিন্তু দাঁড়িয়ে পড়েছি পুজো সামগ্রী নিয়ে। আপনারা চাইলে কিন্তু এখানে অনেক দোকানপাট রয়েছে, নিয়ে নিতে পারেন।
কাশী বিশ্বনাথ মন্দিরের ভেতরে কিন্তু অনেকগুলো মন্দির রয়েছে, ওখানে কিন্তু আপনাদের সময় লাগবে। পুজো দিয়ে বাকি সময়টা আপনারা বেনারসের বিভিন্ন ঘাটগুলো ঘুরে দেখতে পারেন ও এখানকার বিখ্যাত খাবারগুলো ট্রাই করতে পারেন। বেনারসের চাট, লস্যি, কচুরি, মালাইও, বেনারসি পান ইত্যাদি খুবই বিখ্যাত। এরপর বিকেলে নৌকা করে বিভিন্ন ঘাটগুলো ঘুরে দেখতে পারেন। বেনারসে মোট চুরাশিটা ঘাট আছে। সেই ঘাটগুলোর আলাদা আলাদা ইতিহাস ও মাহাত্ম্য রয়েছে। এই নৌকা বিহারের অভিজ্ঞতা ভাষায় প্রকাশ করার মতো নয়। এরপর আপনারা সন্ধ্যের টাইমটা মার্কেট ঘুরে বিভিন্ন শপিং করে নিতে পারেন। এরপরের দিন বেনারসের কাছাকাছি আপনারা ঘুরে দেখতে পারেন sarnath, যা বৌদ্ধ সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ জায়গা। এছাড়া যেতে পারেন সংকটমোচন হনুমান মন্দির, রামনগর ফোর্ট, বেনারস হিন্দু ইউনিভার্সিটি। তো বন্ধুরা, এই ছিল দুই রাত তিন দিনের বেনারস প্ল্যান। এবার বলি খরচ কীরকম পড়বে। স্টেশন থেকে হোটেল পর্যন্ত টোটো ভাড়া পড়বে তিনশো থেকে চারশো টাকা। হোটেল ভাড়া পড়বে দেড় হাজার টাকা পার নাইট। নৌকা খরচ পড়বে পার হেড তিনশো থেকে চারশো টাকা। এছাড়া আরও খাওয়া দাওয়া মিলিয়ে এক্সট্রা কেনাকাটার খরচ কত পড়বে তা আপনাদের ওপর নির্ভর করবে। সব মিলিয়ে টোটাল খরচ পড়বে ট্রেন ভাড়া বাদ দিয়ে পার হেড তিন হাজার টাকার মতো। তো বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর কে কে এই বছর বেনারস যাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হর হর মহাদেব।